নদীর ধারে কালাবাঁশ নামে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো একজন নামকরা জেলে, রামু। সাহসী, নির্ভীক, আর নাকি নৌকা চালাতে চালাতে রাতের অন্ধকারেও মাছ ধরত গভীর জঙ্গলে। একবার কার্তিক মাসে নদীতে জোয়ার ভাটা এমন হয়েছে যে দিনের বেলাতেও কেউ নদীতে নামার সাহস করছিল না। কিন্তু রামুর পরিবারের অবস্থা খারাপ, মাছ না ধরলে রাতে হাঁড়িতে পানি পড়বে। তাই সবাই তখন তাকে বারণ করল। রামু তখন বলল, ভয় পেলে কপাল ফাটবে, ওসব ভূতটুত আমি মানি না। সেই রাতেই রামু তার ডিঙি নৌকোটা নিয়ে বেরিয়ে পড়ল। চারিদিক নিস্তব্ধ, শুধু প্যাঁচার ডাক। জলের উপর কুয়াশা জমেছে ঘন চাদরের মতো। হঠাৎ মাঝ নদীতে পৌঁছে রামুর জাল যেন আটকে গেল। সে ভাবল কোনো বড় মাছ হয়তো, কিন্তু টানতে গিয়ে দেখে জাল নড়ছে না, বরং ওজন যেন বেড়ে চলেছে। তখনই সে দেখল নৌকার ঠিক পেছনে বসে আছে একজন লোক। ভিজে চুল, সাদা চোখ আর গলার কাছে একটা ফাটা দড়ির দাগ। রামুর মুখ শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কে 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 তুমি, কে? লোকটা তখন আস্তে আস্তে বলল,
তুই তো রামু, চিনবি না আমাকে? তোর বাবার সঙ্গে মাছ ধরতে যেতাম, সেই যে এক রাতে হারিয়ে গেলাম জলে। সবাই ভাবলো কুমিরে খেলো, কিন্তু তোর বাবা জানতো আমায় ফেলে তোরাই চলে গেছিলি।
রামুর মনে পড়ে গেল বিশ বছর আগে এমন এক ঘটনা ঘটেছিল, কিন্তু সে তো তখন ছোট ছিল। ভূতটা হঠাৎ চিৎকার করে উঠল,
আমার দেহ এখনো পানির নিচে, আমি ফিরবো না যতক্ষণ না কেউ আমার বদলা না নেয়।
তারপর লোকজন পরদিন সকালে দেখে রামুর নৌকাটা ভেসে আসছে, কিন্তু সে নেই। শুধু জালের মধ্যে একটা পুরানো হাড়গোড়ের কাঠামো আর একটা ছেঁড়া গামছা। এখনো নাকি কালাবাসের সেই জায়গায় কেউ রাতে মাছ ধরতে যায় না। মাঝে মধ্যেই শোনা যায় জলের ভেতর থেকে কেউ যেন ডাকছে।
রামু, রামু।